সব আপুদের পছন্দের এই কালার দুটো কিন্তু আবারও চলে এসেছে। এই কালারগুলো স্টকে আসলে খুব বেশি সময় থাকে না, খুব জলদি কিন্তু স্টক আউট হয়ে যায়। তো আজকে এই ভিডিওতে আমি জাম কালার এবং হচ্ছে বেগুনি কালারের দুইটা লাখনৌ টু পিস দেখাবো। প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে জাম কালারের মধ্যে সাদা কালার সুতো দিয়ে কাজ করা। ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা কিন্তু 5 হাত লম্বা এবং 2.5 হাত বহর হবে। আর অল ওভার ওড়না জুড়েই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করে দেওয়া আছে। আর এইগুলো কিন্তু বড় সাইজের নামাজি ওড়না। তো এই যে দেখেন অল ওভার ওড়না জুড়ে খুবই সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এবার আমি কামিজটা দেখাবো। কামিজটাও কিন্তু খুবই গর্জিয়াসভাবে কাজ করে দেওয়া আছে। অল ওভার কামিজ জুড়েই কাজ রয়েছে। আর এই ড্রেসগুলোর লেন্থ হবে 46 থেকে 47 ইঞ্চি পর্যন্ত, আর বডি হবে 55 থেকে 60 ইঞ্চি পর্যন্ত। অনেক হেলদি আপুরাও কিন্তু অনায়াসে বানিয়ে নিতে পারবেন। তো এবার দেখাবো আমি বেগুনি কালারের মধ্যে সাদা কালার সুতো এবং হচ্ছে গোলাপি কালার সুতো দিয়ে কাজ করা একটা টু পিস। এটার ওনার কাজটাও খুবই সুন্দর গর্জিয়াসভাবে কাজ করে দেওয়া আছে। এটার ওই যে আগের মতোই সেম 5 হাত লম্বা এবং 2.5 হাত বহর হবে, নামাজি ওড়না। তো আমি অল ওভার ওড়নাটাই দেখিয়ে দিলাম। এবার হচ্ছে আমি কামিজটা দেখিয়ে দিব। কামিজটার কাজও খুবই সুন্দর গর্জিয়াসভাবে কাজ করে দেওয়া আছে। যে দেখেন এই সেলাইটাকে কিন্তু লাখনৌ সেলাই বলে। লাখনৌ সেলাই ড্রেসগুলোর কিন্তু অনেক বেশি